বাইকটাকে ইঞ্জিন খোলা হয়েছে না?
না না, খোলা হয়নি।
খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? ওই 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 আকাশে বাতাসে আনন্দ আছে, কি আনন্দ আকাশে বাতাসে। জিনুইন মাইলেজ চলা উনিশ হাজার ছয়শো সাতানব্বই কিলোমিটার। আমরা সবসময় Faruk Motors আপনাদের হান্ড্রেড পার্সেন্ট মিটার যেটা থাকে সেটাই দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। নো হারাম, নো অসৎ পয়সা, নো বাটপারি, নো সিটারি, যা আছে জিনুইন অথেন্টিক ফ্রেশটাই আপনাকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। নেন, বিসমিল্লাহ করে দিলাম। আল্লাহ যে আশায় নিছে সেই আশা যাতে পূর্ণ হয়, সহি সালামত বাইকটা চলে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক আনন্দ, মনটা বড় আনন্দ। আসসালামু আলাইকুম। সেল আপডেট সব থেকে বেশি ভালো লাগে কোনটা? যখন একটা কাস্টমারের হাতে আপনার বিশ্বস্ত বাইক, আপনি জানেন এই বাইকটা দুই চার ছয় মাসে বা এক বছরের ভিতরে আপনি হাত দিবেন না, বিশেষ করে ইঞ্জিনে, বা বাইকটা একেবারে সুপার ফ্রেশ বা এ ক্লাস। একটা কাস্টমার কাছে আপনি বাইকটা বেচতে আসেন, এই বাইকটা আমাকে একটা ফোন দিয়ে ডিস্টার্বও করবে না, কি বাইক দিলেন বাইকটা ডিস্টার্ব আছে, তখনই একটা দোকানদারের বা দোকানের মালিকের একটা আনন্দ লাগে। এক কথাই এক হাতের বাইক দ্বিতীয় হাতে গেছে, মানে ফার্স্ট ওনারের বাইক সেকেন্ড ওনার, বিশাল আনন্দ। আলহামদুলিল্লাহ, জিনুইন মাইলেজ, জিনুইন বাইক, একটা নাট ইঞ্জিনে ধরা হয় নাই। পাওদানি দেখেন, সব থেকে প্রমাণ দেখছেন, পার প্যাটেল, ব্রেক প্যাটেল। আমার কলিজার ভাই বাস্তবে তার লাকি কপাল, ভালো একটা দাম দেওয়া বাইকটা লয়ে গেল গা, আমি অনেক খুশি, স্যাটিসফাই। আমার কলিজার বাইরে স্যাটিসফাই কিনা একটু জানতে হয়। আসসালামু আলাইকুম। ভাইজানের নাম, পিতার নাম,
জিহাদ। জাকির হোসেন।
বাইকটা চালা দিচ্ছিলেন?
আমি দেখিনি, আমার বন্ধুরা।
আসেন, যে চালাতে আসেন। আপনি কি একজন তো একজন একটা মিস্ত্রি নাকি?
জি জি জি।
বাইকের মিস্ত্রি। বাইকটা তো আপনি চালাইছেন, বাইকটা কি ইঞ্জিন খোলা হয়েছে?
চালাইছি। না না, খোলা নেই।
একদম রিয়েলি বলবেন, খোলা হয়েছে?
না না, খোলা নেই। না না,
বাইকটা এখন অরিজিনাল ভাবে ফিটিং আছে, যা দেখেন গাড়ির লোকের অরিজিনাল আছে, কোনোটা কপি লাগানো হয়েছে?
অরিজিনাল ফিটিং আছে। হ্যাঁ, সব অফিসিয়াল অরিজিনাল আছে। না না।
একদম যা দেখতেছেন রিয়েল অথেন্টিক। পাওদানি বলেন, ব্রেক পেডেল বলেন, হ্যান্ডেল বলেন, বডি কিট বলেন, যা আছে বাইকের সাথে চ্যালেঞ্জ গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, কোনো ওই ওয়ারেন্টি ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা ভাই খুশি আছেন তো?
জি খুশি।
স্যাটিসফাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম?
মোহাম্মদ জিশান আহমেদ।
গাড়িটা চালা দিছিলেন, কেমন লাগছে বাইকটা?
জি ইনশাল্লাহ ভালো। জি ভালো, খুব ভালো।
অরিজিনাল ফিটিং আছে?
জি জি, অরিজিনাল ফিটিং।
টপ স্পিড কি খারাপ টান যেটা একটা নতুন বাইকের পাওয়া যায় এরকম আছে?
জি জি, ওই রকম ফিলিংস পাওয়া যায়।
পাওয়া যায় না? খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? অবশ্যই অবশ্যই আমার এই কলিজার ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।